স্বাধীনতা মানে নতুন সূর্য, স্বাধীনতা মানে সুখ, স্বাধীনতা মানে শহীদ বেদির জেগে ওঠা শত মুখ, স্বাধীনতা মানে স্বপ্ন দেখা, শান্তির কথা বলা, স্বাধীনতা মানে জাতপাত নয়, মিলেমিশে পথে চলা, স্বাধীনতা মানে রক্তক্ষরণ, জেগে ওঠা দাবানল, স্বাধীনতা মানে সাম্য মৈত্রী জনতার কোলাহল, স্বাধীনতা মানে ভোরের শিশির, বাধার বাঁধন হারা, স্বাধীনতা মানে সুস্থ শরীর, মুক্ত জীবনধারা, স্বাধীনতা মানে ফুলের বাহার, চঞ্চল মৌমাছি, স্বাধীনতা মানে মিলন মন্ত্র, হৃদয়ের কাছাকাছি, স্বাধীনতা মানে গানের সে সুর, ভিজিয়ে রাখা গলা, স্বাধীনতা মানে সাত রঙা মন, বেনিয়া সহকলা, স্বাধীনতা মানে নতুন প্রেরণা, আবার বাঁচতে শেখা, স্বাধীনতা মানে হিংসা ভুলে প্রেমের কবিতা লেখা, স্বাধীনতা মানে কোরআন পুরাণ রামায়ণ কথাকলি, স্বাধীনতা মানে সাম্যের গান, মিলনের পদাবলী, স্বাধীনতা মানে দূরের আকাশ খুঁজে পাওয়া উত্তর, স্বাধীনতা মানে সূর্য সকাল, ফুল ফোটানোর ভোর।